আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে অনেক দিন পর লাইভে আসলাম। দয়া করে যারা লাইভে আসবেন অবশ্যই জানাবেন আমাকে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে কি না। অনেক দিন থেকে আপনাদের মাঝে ভিডিও দেওয়া হচ্ছে না এবং লাইভেও আসতে পারতেছি না, তাই অনেক দিন পর আসলাম আপনাদের সঙ্গে কিছু কথা বলার জন্য। আমাকে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে কি না দয়া করে কমেন্টে জানাবেন। আর আমাকে আমার ভয়েসটা ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কি না একটু দয়া করে কমেন্টে জানাবেন। আসলেই আমরা যারা মধু পছন্দ করি বা মৌচাক থেকে মধু সংগ্রহ করতে চাই তারা আমার সঙ্গে যুক্ত হতে পারেন, আমার ভিডিওগুলো দেখতে পারেন। দু একজন লাইভে আসলে অবশ্যই কথাবার্তা শুরু করে দেব। হুট করে লাইভে আসা অনেক দিন পর, এ কারণেই হয়তো লোকজন আসতেছে না লাইভে।
মূল কথা হচ্ছে আমরা এই সময় আমাদের ডাল সিজন চলতেছে, আমরা ওইভাবে ভিডিও তৈরি করতে পারতেছি না, ভিডিও আপলোডও দেওয়া হচ্ছে না। এই কারণে আমাদের চ্যানেলের ভিউজ অনেকটাই কমে গেছে বলা চলে।
তো লাইভ করলে দেখা যায় কয়েকজন দেখে আমাদের ছোট চ্যানেল। আমরা আশা করি আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, যারা খাঁটি মধু সংগ্রহ করতে ইচ্ছুক যে নিজেরাই সংগ্রহ করবেন, অনেকেই ভেজাল মনে করে যে কিনে খাবো ভেজাল না আসল, এটা বুঝতে পারে না। তাদের ক্ষেত্রে বলি, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আর শিখে কিছু টেকনিক আছে, ভিডিওগুলো দেখলে টেকনিকগুলো ফলো করবেন, সেই টেকনিক অনুযায়ী কাজ করবেন, সেভাবে মধু সংগ্রহ করবেন, দেখবেন যে পাবেন, ইনশাল্লাহ পাবেন। মনে সাহস রাখতে হবে। আমি প্রথমে খুব ভয় করছিলাম, তারপরেও গিয়েছিলাম সঙ্গে যে মৌমাছি আক্রমণ করবে, হুল ফুটাবে, এরকম একটা আতঙ্কের মধ্যে ছিলাম। তো পরবর্তীতে যখন আমি গেছি, ওরকম কোনো কিছুই না। ওরাও ওরাও ওদের খাবার রক্ষার্থে কয়েকটা হুল দেয়, কিন্তু কিছু ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। একটা যদি কামড় দেয় আপনাকে নড়ানড়ি করা যাবে না, আপনি চুপ করে থাকবেন। একটু ব্যথা লাগবে, পিঁপড়া কামড়াইলে যেমন মনে হয়, আপনি হুলটা আস্তে করে বের করবেন, নড়ানড়ি করবেন না। আপনি যদি নড়ানড়ি করেন, হাত নড়ানড়ি করেন, অবশ্যই আপনাকে আক্রমণ করবে। এটা হলে এটা হলো ওদের বৈশিষ্ট্য, এটাই ওদের নিয়ম।
আসলেই ক্যামেরার পিছনে অনেক সময় দেখেন যে কথা বলে সেই হচ্ছে এ, আর সব সময় ক্যামেরার সামনে থাকার চেষ্টা করি আমি। যেসব আমার ভিডিও দেওয়া আছে মৌচাক থেকে মধু সংগ্রহ করার, আপনারা দেখবেন যে প্রায় ভিডিওতে ও কথা বলে। আমি যখন গাছে উঠি বা উপরে থাকি তখন হয়তো সম্ভব হয় না কথা বলা, কারণ ওভাবে আমাদের সেট আপ এখনও করা হয়নি, কারণ মাইক্রোফোন এখনও কিনতে পারিনি ওভাবে। এ কারণেই ক্যামেরার পিছনে থেকে ও কথাগুলো বলে। আপনাদের যেসব জানার ইচ্ছা ও ক্যামেরার পিছনে থেকে জানিয়ে দেয় যে কি করতে হবে আপনাদেরকে বা আমি কি করতেছি, এই বিষয়গুলো কিন্তু ও ক্যামেরার পিছন থেকে বলে দেয় আপনাদেরকে। আর অনেক ভাইরা আছেন যে ফোন নাম্বার চান, ফোন নাম্বারও দেবো আজকে, সমস্যা নেই। আর আমার ওই ফোন ফোন নাম্বারটা এইভাবে পাবলিক করা হয়নি এখনও, কারণ আমি মধু বিক্রি করার জন্যে আসিনি। আমার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা মৌচাক থেকে মধু সংগ্রহ করতে পারেন, নিজেরাই নিজেরাই সংগ্রহ করে খেতে পারেন। এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। না হলে দেখা যাবে আপনি বাজারে মধু কিনতেছেন ভেজাল, মনে হবে আপনার ডিজিটাল অরিজিনাল মধু দেয়, তারপরেও আপনাকে হয়তো মনে হইতেই পারে, এটা স্বাভাবিক বিষয় যে আমাকে ভেজাল মধু দিল না অরিজিনাল মধু দিল। এ কারণেই আপনাদের যাতে মনে সন্দেহটা না থাকে, এই কারণে আমি চেষ্টা করি যে আপনাদের সামনে ভিডিওগুলো আনার জন্য, যে কিভাবে আপনারা মৌচাক থেকে মধু সংগ্রহ করবেন এবং মধু সংগ্রহ করে আপনারা নিজেরাই খাঁটি মধুটা খাবেন। আপনারা যখন মৌচাক থেকে মধু নিজেরাই সংগ্রহ করবেন তখন ওখানে আর ভেজালের কোনো কথাই থাকবে না, যেহেতু আপনারা নিজেরাই মৌচাক থেকে মধু সংগ্রহ করে খাবেন। দেখুন, একটি বা দুইটি ভিডিও দেখে বা আপনাদেরকে বোঝানোর ক্ষমতা হয় না, কারণ শর্ট টাইমে সব কিছু শেখা যায় না। দেখা গেল দুই চার পাঁচ মিনিটের একটি ভিডিও দেখে আপনারা মৌচাকে উঠবেন, হবে না, কারণ এটা আপনারা পারবেন না। আপনাদেরকে ভিডিওগুলো দেখতে হবে বা আমি যা করি ওসব ফলো করতে হবে, তারপরে আপনি মৌচাক থেকে মধু সংগ্রহ করতে পারবেন। আমার এখানে আমি ব্যবসা করতে আসি নাই, আমার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা নিজেরাই খাঁটি মধুটা খেতে পারেন, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য।
একটা কথা, আমাদের একজন সাবস্ক্রাইবার, সে দেখে ভিডিও, প্রতিনিয়ত ভিডিও দেখে, সে কিন্তু কখনো আমাদের সঙ্গে যায়নি, সে কখনো মধু সংগ্রহ করেনি নিজে। সে সাহস করে একদিন তার বাসায় একটি চাক লাগে, সে সাহস করে নিজে ও চাকটা আমাদেরকে বলছিল, আমরা বলছি যে কয়েকটা দিন আমাদেরকে সময় দিন। তো উনি বলছিল যে ভাই আপনারা থাকবেন আমি কাটবো। তো আমরা যাইনি, ও বলছে ভাই ঠিক আছে আমি নিজে কেটে নেব। ঠিক আছে আপনি কাটেন, যদি কোনো সমস্যা হয় আমাদেরকে জানাইন। তো পরবর্তীতে উনি নিজে সংগ্রহ করছে, বলছে ভাই কোনো সমস্যা হয়নি। তার মানে এটা বোঝায় যে অবশ্যই মনের মধ্যে সাহস রাখতে হবে। আপনি যদি সাহস করে মধু সংগ্রহ করেন, করতে যান, অবশ্যই তখন বুঝতে পারবেন যে না, মনের সাহসটা কত বেশি প্রয়োজন। মনে সাহস না হলে কখনো কোনো কাজ করা সম্ভব হয় না, এটা হলো বাস্তবতা।
আপনার মৌচাক কাটতে দেখুন, আমি প্রায় ভিডিওতে বলি, এখানে কোনো জাদু বা কোনো মন্ত্র কিছু নেই। এখানে আপনাদেরকে শুধু টেকনিক অবলম্বন করতে হবে। টেকনিকটা হচ্ছে ধোঁয়াটা মেন হচ্ছে এর যে ধোঁয়া, এই ধোঁয়াটা আপনাদেরকে দিতে হবে। ধোঁয়াটা যখন পর্যাপ্ত পরিমাণ ধোঁয়াটা মৌচাকে সঠিকভাবে যাবে, তখন একটি মৌমাছিও আপনাদেরকে হুল ফোটাবে না। এটা আমি আশা করতেছি যে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে যখন আপনারা সঠিকভাবে মৌচাকে ধোঁয়াটা দিবেন, তখন ইনশাআল্লাহ আপনাদেরকে একটি মৌচাক থেকে মাছি হুল দিবে না। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। আর প্রোটেক্ট বিষয়টা আমি বলি যে প্রোটেক্ট অবশ্যই ব্যবহার করবেন, প্রোটেক্ট ছাড়া কোনো মৌচাকে উঠবেন না, এটা আমার অনুরোধ থাকবে। কারণ প্রোটেক্ট ছাড়া উঠলে দেখা যাবে যে আপনি নতুন মৌচাক থেকে মধু সংগ্রহ করতেছেন, আপনার হয়তো ভুল হতেও পারে। তখন হবে কি, আপনি নিরাপদে ওই মৌচাক থেকে সুন্দরভাবে নেমে আসতে পারবেন। তাই আপনারা প্রোটেক্টটা অবশ্যই ব্যবহার করবেন। আমার বিগত যে ভিডিওগুলো দেওয়া আছে প্লে লিস্টে যেয়ে দেখবেন, প্রায় ভিডিওতে আমি প্রোটেক্ট ব্যবহার করি। যেহেতু আমি জানি আমি কিন্তু প্রোটেক্ট ছাড়াও মৌচাক থেকে মধু সংগ্রহ করতে পারবো, কিন্তু তারপরও আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যই আমি প্রোটেক্ট ব্যবহার করি। আমার লাইফে আমি অনেক মৌচাক কাটছি যে প্রোটেক্ট ছাড়া। আমার যে সমস্যা হয়নি এটা বলবো না, আমারও সমস্যা হয়েছে, আবার অনেক সময় সমস্যা হয়নি, তারপরেও আমি কিন্তু মৌচাক কাটছি প্রোটেক্ট ছাড়া। দেখা যাবে যে আপনারা যখন প্রোটেক্ট ছাড়া মৌচাক কাটতে যাবেন অনেকেই সমস্যায় পড়তে পারেন। তাই আমি বলবো যে আপনারা অবশ্যই প্রোটেক্টটা ব্যবহার করবেন, প্রোটেক্ট ছাড়া কখনো মৌচাকে উঠবেন না। কারণ বলা যায় না, যে কোনো মুহূর্তে হয়তো দুইটা একটা মৌমাছি এসে আপনাকে হুল দিল, তখন আপনি গাছের উপরে উঠে একটা বিপদে পড়বেন। এই কারণে আমি বলবো যে আপনারা প্রোটেক্টটা অবশ্যই ব্যবহার করবেন। আর অনেক ভাই কমেন্ট করেন যে ফোন নাম্বার চান, যে আমার সঙ্গে কথা বলবেন। আমি ফোন নাম্বারটা আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, আপনারা ফোন দিবেন। আর অবশ্যই চেষ্টা করবেন যে রাত নয়টা থেকে বারোটা বারোটার মধ্যে ফোন দেওয়ার, কারণ আমিও ভাই কর্ম করি, দিন শেষে আমাকেও খেতে হয় বা কর্ম করি। ওই টাইমে ফোন দিলে হয়তো আমি আপনাদের ঠিকভাবে সময় দিতে পারবো না বা কথা বলতে পারবো না। তাই আপনারা যদি ফোন দিতে চান অবশ্যই রাত নয়টা থেকে আপনারা রাত বারোটা পর্যন্ত আপনারা আমাকে ফোন দিতে পারবেন। ফোন নাম্বারটা আপনারা চাইলে লিখে নিতে পারেন, zero one seven two three nine two four double three two. আমি আবারও আমার ফোন নাম্বারটা বলতেছি, zero one seven two three nine two four double three two. আপনারা এই নাম্বারে ফোন দিয়ে আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনারা বলতে পারবেন, আমি ফোন রিসিভ করবো, সমস্যা নেই। কিন্তু অনুরোধ একটাই থাকবে, রাত নয়টা থেকে আপনারা রাত বারোটা পর্যন্ত ফোন দিন। আর আপনারা কমেন্টও করতে পারেন, কমেন্টের উত্তর অবশ্যই আমি দেব, দেওয়ার চেষ্টা করব। তাই অনেক দিন থেকে যেহেতু ভিডিও দেওয়া হয় না, এ কারণে আজকে লাইভে আসা।
কেউ অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, যদি কারো প্রয়োজন হয়।
আপনাদের বাসায় বা আশেপাশে যদি মৌচাক থাকে, আপনারা কাটতে চান, মৌচাক থেকে মধু সংগ্রহ করতে চান, ফোন দিয়ে জানাবেন যে ভাই এরকম মৌচাক আছে আমি কাটতে চাই। অবশ্যই আমি পরামর্শ দেব, পরামর্শ যে দেব না এমন কোনো কথা না, আপনারা নির্ভয়ে ফোন দিতে পারেন।
আর অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন আপনার কাজে না লাগলেও আপনার কোনো এক বন্ধুর বা কোনো এক আত্মীয় স্বজনের কাজে লাগে। অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত। অবশ্যই আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের মতন এখানেই বিদায় নিতেছি, দোয়া করবেন। আর আপনাদের মৌচাক বিষয়ে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।
কমেন্ট করা যায় না কেন?